বিহাবলিল্লাহি জামিআ, তোমরা সবাই মিলে আল্লাহর রশিকে আঁকড়ে ধরবা একসাথে। তাহলে প্রথম আয়াতে বললেন আল্লাহর ভয় দিলে হাসিল করতে হবে, দ্বিতীয় আয়াতে বললেন সকলে মিলে আল্লাহর রশি ধরতে হবে। তা আল্লাহর রশি যেহেতু একটা, সবাই মিলে যদি এক ঐক্য আটকে থাকবে, ঐক্য হবেই হবে। তবে ঐক্যটাকে দৃঢ় রাখতে চাইলে, ঐক্যটাকে স্থায়ী রাখতে চাইলে দিলে আল্লাহর ভয় থাকা লাগবে। আল্লাহর ভয় না থাকলে ঐক্য থাকবে না। কিভাবে থাকবে? যদি অন্তরের মধ্যে গায়রুল্লাহ এসে ঢুকতে শুরু করে, কারো পকেটে পয়সা পড়লো, সে ভাবলো ঐক্য দিয়ে কি হবে, পয়সার হক আগে আদায় করতে হবে, ভাঙ ঐক্য। এখন পয়সা দিয়েছে যারা, তাদের পর আনুগত্য। অথবা কারো দিলের মধ্যে যদি ঢোকে না পদ আমারই লাগবে, চেয়ার আমারই লাগবে, তো সবাই যদি চেয়ার চায় ঐক্য হবে কিভাবে? কেউ কাউকে মানতে পারবে না, বরঞ্চ দেখা যায় তখন বিশৃঙ্খলা সৃষ্টি হবে। লা ইসলাম ইল্লা বিজামাআ ওয়ালা জামাআতা ইল্লা বিইমারা ওয়ালা ইমারাতা ইল্লা বিতাআ। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, ইসলাম হয় না জামাত ছাড়া। জামাত মানে ঐক্যবদ্ধ দল। মুসলমানরা ঐক্যবদ্ধ না হলে ইসলাম প্রতিষ্ঠিত হয় না। আর জামাতবদ্ধ হতে পারে না কেন্দ্রীয় নেতৃত্ব ছাড়া, আর নেতৃত্বের দাম থাকে না নেতৃত্বের আনুগত্য করা ছাড়া। তার মানে যদি নেতৃত্ব মজবুত থাকে, সবাই মিলে নেতৃত্বের আনুগত্য করে, তাহলে এই ঐক্যবদ্ধ মুসলমানদের দ্বারা আল্লাহর জমিনে ইসলাম বিজয়ী হতে থাকে। তাহলে মুসলিম উম্মার ঐক্যের গুরুত্ব এখানে। যদি উম্মাহ ঐক্যবদ্ধ না থাকে তাহলে এর অপরিহার্য পরিণতি হলো ওয়ালা তাফাররাকু। আল্লাহ নিষেধ করেছিলেন তোমরা ফেরকা ফেরকা হবা না, দল উপদলে বিভক্ত হবা না। ঐক্যবদ্ধ যদি না থাকে দল উপদলে তো বিভক্ত হবেই হবে। দল উপদলে বিভক্ত হবে না কেন? ঐক্য যদি না থাকে অনৈক্য আসবে, অনৈক্য আসলে দল বাড়বে, দল বাড়লে শক্তি কমবে, শক্তি কমলে কাফেরদের হাতে মাইর খাবে। ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু। আল্লাহ কোরআন বলছে নিজেরা দ্বন্দ্বে লিপ্ত হয়েও না, ঝগড়ায় লিপ্ত হয়েও না, মারপিটে লিপ্ত হয়েও না, তাহলে কি হবে? তোমাদের মিশন ব্যর্থ হবে এবং তোমরা পরাজিত হবে দুনিয়ার বুকে। দেখা যাচ্ছে মুসলমান যদি আপোষে দলাদলিতে লিপ্ত হয়, জমিনের বুকে তারা যে মাইর খাবে, তারা যে ব্যর্থ হবে, এই কথা আল্লাহ জানিয়েছেন তার কোরআনের মধ্যে। এখন দলাদলি বহু কারণেই হতে পারে। এক নম্বরে হতে পারে আদর্শিক কারণে। একদল আহলে সুন্নাত ওয়াল জামাত মানে তারা আল্লাহ রাসূলের আদর্শ মানে, সাহাবায়ে কেরামের আদর্শ মানে। আরেক দল হয়ে গেল অন্য কোন দল যারা নবীর আদর্শকে আদর্শ মানে না, সাহাবায়ে কেরামের আদর্শকে আদর্শ মানে না, পরবর্তী কোন আদর্শকে আদর্শ মানে, তাহলে দলাদলি তো হবেই। যেমন আপনাকে নগদ একটা উদাহরণ দিই, আফগানিস্তানের নাম শুনেছেন? আফগানিস্তান কি দিল দিয়ে, মন দিয়ে, প্রাণ দিয়ে মহাব্বত করেন? সবাই করে, ইসলামের জন্য, ব্যক্তিগত কোনো স্বার্থে না। আফগানে গিয়েছে কে? জীবনে কেউ যায় না, এখানে যারা আছে, তবুও মহাব্বত। এই মহাব্বত আল্লাহর জন্য, দুনিয়ার কোনো চাওয়া পাওয়া নাই। মুসলমানের ভালোবাসা আল্লাহর জন্য, মুসলমানের ঘৃণা আল্লাহর জন্য। ইসরায়েল যাই নাই কোনোদিন, তাও ঘৃণা করি। ইসরায়েলে কোনোদিন যাই নাই, তাও ঘৃণা করি। আর আফগানে কোনোদিন যাই নাই, তাও দিল দিয়ে মহাব্বত করি।
এই আফগানিস্তানে গতকাল তাদের অভিবাসন মন্ত্রী, মুহাজিরদের জিম্মাদারি পালন করেন যেই মন্ত্রী, যার নাম শেখ খলিলউদ্দিন হাক্কানি, তাকে নির্মমভাবে শহীদ করে ফেলা হয়েছে। ইনি হলেন সেই মহান ব্যক্তিত্ব যাকে এবং যার ভাইকে হত্যা করার জন্য আমেরিকা দীর্ঘ দেড় যুগ চেষ্টা করেছে, তাও পারে না। কারণ তার বাবা সিরাজউদ্দিন হাক্কানি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তাআলা তার কবরকে নূরে নূরান্বিত বানিয়ে দিলেন। আফগান জিহাদে বিজয়ের পেছনে যাদের অবদান সবচাইতে বেশি, তার মধ্যে অন্যতম হলেন এই জালালউদ্দিন হাক্কানি, তার পুত্র সিরাজউদ্দিন হাক্কানি এবং তার ভাই খলিলউদ্দিন হাক্কানি। তাদের একটা সংগঠনই আছে যার নাম হক্কানি নেটওয়ার্ক। এই হক্কানি নেটওয়ার্ককে আমেরিকা এত ভয় করতো, আমেরিকার ভয় থরথর করে কাঁপতো। সিরাজউদ্দিন হাক্কানির মাথার দামে ঘোষণা দিয়েছিল কয়েক হাজার ডলার, কয়েক হাজার কোটি ডলার, যে যদি তার মাথাটা কেউ কেটে এনে দিতে পারে আমেরিকা তাকে এত বিশাল পরিমাণে পুরস্কৃত করবে। তাও পারেনি, আলহামদুলিল্লাহ। অবশেষে আল্লাহ তাদের হাতে বিজয় দিয়েছে। তো এখন জালালউদ্দিন হক্কানি তো আর নাই, সিরাজউদ্দিন হক্কানি তিনি দায়িত্ব পালন করছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী, আর তার ভাই খলিলউদ্দিন হাক্কানি তিনি দায়িত্ব পালন করছিলেন অভিবাসন মন্ত্রী। কিন্তু যেই কাজ আমেরিকা করতে পারে নাই, ওই কাজ নিজের দেশের ফেরকাওয়ালারা করে দিয়েছে। আল্লাহর বান্দা নামাজ পড়ছে, নামাজ ওই অবস্থায় তাকে শহীদ করে দিয়েছে। তাহলে যেই কাজ কাফেরে পারলো না, যেই কাজ মুশরিকে পারলো না, যেই কাজ ইহুদি পারলো না, খ্রিস্টান পারলো না, নাস্তিক পারলো না, বেঈমান পারলো না, ওই কাজ নামধারী মুসলমানই করে দিল। যারা করে দিল এরা নিজেদেরকে কাফের বলে না, বরং আরো বেশি খাঁটি মুসলমান বলে, অতি বিশুদ্ধতাবাদী দাবি করে। তারা মনে করে যে তারাই হলো ইসলামের একমাত্র দল, আর এখন যারা আফগানের ক্ষমতায় আছে এরা বাতিল, এরা তাগুত, এরা কাফেরের দালাল, এরা দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট। সুতরাং এদেরকে হত্যা করতে হবে, এদেরকে হত্যা করে এরপর ওরা ক্ষমতায় বসতে হবে। এই যে খারেজি গোষ্ঠী, তাকফিরি গোষ্ঠী, এগুলোর ভবিষ্যৎবাণী আল্লাহ রাসূল করে গিয়েছেন দেড় হাজার বছর আগে। সহিহ বুখারী, সহিহ মুসলিমের মধ্যে পর্যন্ত হাদিস আছে। আল্লাহ রাসূল বলেন, আর এমন এক সম্প্রদায়, এদের অবস্থা হবে এমন, তাহকিরুনা সালাতুকুম মা সালাতিহিম ওয়া সিয়ামাকুম মা সিয়ামিহিম। আর ওদের ইবাদত এত বেশি, তোমরা ওদের নামাজ দেখলে নিজেদের নামাজকে তুচ্ছ মনে করবা, ওদের রোজা দেখলে নিজেদের রোজাকে তুচ্ছ মনে করবা, যে এত মাশাআল্লাহ এত ভালো নামাজ পড়ে, এত সুন্দর করে রোজা রাখে, কিন্তু অবস্থা হবে এমন, ইয়াকরাউনাল কুরআন লা ইউজাউযু হানাজিরাহুম। তারা কোরআন তো পড়বে, কিন্তু কোরআন মুখ দিয়ে তো পড়বে, কোরআনের হেদায়েত গলার নিচে আর নামবে না, ওই মুখ পর্যন্ত সীমাবদ্ধ থাকবে। এদের অবস্থা হবে এমন, ইয়ামরুকুনা মিনাদ দ্বীন কামা ইয়ামরুকু সাহমু মিনার রামিয়া। এরা ইসলাম থেকে, দ্বীন থেকে এমন ভাবে বের হয়ে যাবে যেভাবে তীর তার টার্গেট ভেদ করে বের হয়ে যায়। এরপরের কথা যেটা আল্লাহ রাসূল বলেছেন, এটাই আজকের আফগানিস্তানের সঙ্গে মিলে গেছে। আল্লাহ রাসূল বলেছেন, ইয়াকতুলুনা আহলাল ইসলাম ওয়া ইয়াদাউনা আহলাল আওসান। এই খারেজি গোষ্ঠী, এই তাকফিরি গোষ্ঠী তারা ইসলামের অনুসারীদেরকে হত্যা করবে আর মূর্তি পূজারীদেরকে ছেড়ে দেবে।
মানে কি? কাফেররা মারবে না, মুসলমান ধরে ধরে মারবে। এরা ইসরায়েলে গিয়ে ফাইট করবে না, এরা আমেরিকার কলিজায় গিয়ে আঘাত করবে না, এরা হিন্দুত্ববাদীদের টুটি চেপে ধরবে না। কিন্তু খেলাফত পতনের একশো বছরের মাথায় আল্লাহ যাদের হাতে নতুন করে ইসলামের বিজয় দিয়েছেন, খুঁজে খুঁজে এদেরকে হত্যা করবে। মসজিদের মধ্যে পর্যন্ত বোমা হামলা করে, ভাবতে পারেন? শুক্রবার দিন মানুষ জুমার নামাজ পড়তে আসে, শুক্রবার জুমায় মুসল্লি কম হয় না বেশি হয়? ওক্তিয়া নামাজের চাইতে সব জায়গায় বেশি হয়, স্বাভাবিক। আর জামে মসজিদ তো প্রতিটা মসজিদ হয় না, তো জামে মসজিদ, জামে মানে হলো একত্রকারী, লোকদেরকে একত্র করে যে মসজিদ, এটাকেই বলে জামে মসজিদ। ওই জামে মসজিদে শুক্রবার দিন পর্যন্ত ঢুকে বোমা হামলা চালায়। কারে মারো তুমি? কারে? মদের বারে তো হামলা চালাও না, পতিতালয়ে তো হামলা চালাও না, মসজিদ আল্লাহর ঘরে জুমার দিন। এই যে মুসল্লিরা নামাজে আসে, প্রথম দিকে বলতো আমরা শিয়া মানি, সুন্নি মানি না, আর এখন কিসের শিয়া? বরঞ্চ যারা দেশে নেতৃত্ব দিচ্ছে, আরে আমার মতো হাজার উসামা যাদের পায়ের ধুলা সমানও না, আল্লাহ তাআলা যাদের দ্বারা এত বড় খেদমত দিচ্ছে, ইসলামকে জিন্দা করে দিয়েছে। আমরা তো চোদ্দ কোটি মুসলমান মিলে যা করতে পারলাম না, আলহামদুলিল্লাহ কয়েক হাজার যোদ্ধা মিলে এর চাইতে বড় কিছু করে দিয়েছে। নিঃসন্দেহে এই জমিনের মধ্যে কেউ যদি চায় খেলাফতের রাশেদার নমুনা দেখবে, আল্লাহ তাআলা সেই নমুনা দেখার তৌফিক আমাদের সামনে দিয়েছে। আমরা আবু বকরের জামানা দেখি নাই, ওমরের জামানা দেখি নাই, কিন্তু এই জামানাগুলো দেখলে মনে হয় সুবহানাল্লাহ, এতে যদি এত বরকত থাকে, এত সুন্দর সুশাসন থাকে, ওই জামানায় না জানি কি ছিল। দেখেন না, দেশ স্বাধীন হয়েছে মাত্র তিন বছর, আমেরিকাও পেরেশান, হায় আল্লাহ এত উন্নত কিভাবে হচ্ছে, কিভাবে সম্ভব? পশ্চিমা বিশ্বের মাথা ধরছে না যে আমাদের এত বড় বড় অর্থনীতিবিদ, এত বড় বড় রাজনীতিবিদ, তবু আমরা পারি না, আর এরা কিভাবে এত আগে যাচ্ছে? আল্লাহ যাদেরকে এত মহান মর্যাদা দান করেছেন, এদেরকে টার্গেট করে করে যারা হত্যা করে, ওদের চাইতে বড় নিকৃষ্ট জমিনে কেউ হতে পারে। এজন্য সহিহ বুখারী মুসলিমের হাদিসে আছে, আল্লাহ রাসূল বলেন, লাইন আদরাকতুহুম, আমি যদি এই খারেজিদের পেয়ে যাই, তাকফিরিদের পেয়ে যাই, নবী বলছেন লাআকতুলান্নাহুম কাতলা আদ, যেভাবে আদ জাতিকে ধ্বংস করা হয়েছে, আমি নবী নিজের হাতে ওদেরকে এভাবে ধ্বংস করব, ওদেরকে হত্যা করব। এই পরিমাণ নিকৃষ্ট। শুধু এই জামানায় এমনই না। আলী রাদিয়াল্লাহু আনহু নাম শুনেছেন সবাই, ইসলামের চতুর্থ খলিফা। তিনি ফজরের নামাজের ইমামতি করার জন্য ঘর থেকে বের হলেন, মসজিদে আসবেন, নামাজ পড়াবেন। কারণ ইসলামী রাষ্ট্রে কেন্দ্রীয় মসজিদের ইমামতি মুসলমানদের খলিফাই করে। যদি পাঁচ ওয়াক্ত নাও পারে, অন্তত জুমার ঈদ তো মিস দেওয়ার প্রশ্নই আসে না। এমনকি জুমার ঈদ সহি হওয়ার জন্য একটা শর্ত দেখবেন, ফতোয়ার কিতাবে, মাসালার কিতাবে লেখা আছে, ইমামুল মুসলিমিন নিজে থাকবেন অথবা তার কোনো প্রতিনিধি থাকবে। যদি দুইটার কোনোটা না পাওয়া যায় আর দেশে ইসলামী শাসন ব্যবস্থা থাকে, তাহলে জুমা হবে না, ঈদ হবে না, বিচ্ছিন্নভাবে আদায় করা যাবে না। হ্যাঁ, বাংলাদেশে যেহেতু ইসলামী শাসন নাই এজন্য এই মাসালা এখানে প্রযোজ্য না, কিন্তু আজও যদি ইসলামী শাসন এখানে কায়েম হয়, যার যেখানে মনে চায় জুমা শুরু করতে পারবে না, বরঞ্চ এটা হয়তো খলিফা নিজে এসে পড়াবে, না হলে তার প্রতিনিধি লাগবে। প্রতিনিধি খতিব সাহেব হতে পারে। এজন্য খতিবদেরকেও ইমামের পক্ষ থেকে নিয়োগ দেওয়া হবে, ইমামুল মুসলিমিনের পক্ষ থেকে নিয়োগ দেওয়া হবে। নামও এক, কামও এক, ইমাম ইমাম, বড় ইমাম ছোট ইমাম, একজন চালায় রাষ্ট্র, একজন চালায় মসজিদ, একজন চালায় ইসলামের প্রতিটা শাখা, আরেকজন চালায় ইসলামের বিশেষ একটা শাখা। তো যেহেতু ইসলামে কেন্দ্রীয় মসজিদের ইমামতি করা এক জিম্মাদারি খলিফার কাঁধে থাকে, এই জন্য খলিফা পুরুষ হওয়া লাগে। অনেক কারণেই পুরুষ হওয়া লাগে। মুসলমানদের রাষ্ট্রপ্রধান মহিলা হয় না, পুরুষ হয়। কেন হয়? অনেকগুলো কারণ, অনেকগুলো কারণ। এর মধ্যে একটা কারণ এটাও, তাকে তো নামাজও পড়াতে হবে, নামাজের ইমামতিও করতে হবে। এখন মহিলা মানুষ যদি হয়, এখন বোরকাওয়ালা মহিলা হোক আর বোরকা ছাড়া মহিলা হোক, এরা কি আর পুরুষের জামাতের ইমামতি করতে পারবে? পুরুষের জামাত দূরের কথা, মহিলারা মহিলাদের জামাতের ইমামতি করতে পারে না। মহিলাদেরও যদি জামাত হয়, ইমামতি করতে হয় পুরুষকে। মহিলা মহিলার ইমাম হতে পারে না, পুরুষের ইমাম হবে দূরের কথা। আর যদি মহিলা এসে পুরুষের মসজিদে ইমামতি শুরু করে, দেখবেন মুসল্লি বেড়ে গেছে, কয়েক গুণ বেড়ে গেছে। ছেলে পেলেদেরকে আটকে রাখতে পারবেন না ঘরে, সবাই এসে একেবারে মোবাইলে লাইভ ভিডিও চালু করে নামাজ আদায় শুরু করেছে। এবং নামাজের পর আহা কি কণ্ঠতা, কি মনোযোগ নামাজের ভেতরে, এক একজন এক এক গবেষণায় নামবে, এমনকি নামাজ তো নামাজ যাবে, অনেকে রোজও বরবাদ হয়ে যেতে পারে, এরকম অবস্থা। তো এখন ইসলামের খলিফা যিনি হবেন, তিনি যেহেতু নামাজ আদায় করাতে হবে তাকে, তো এজন্য তাকে পুরুষ হতেই হবে। মহিলা হলে মহিলা দিয়ে পুরুষের কাজ হবে না। তা আলী রাদিয়াল্লাহু আনহু তিনি যেহেতু খলিফা, নামাজ পড়াবেন, আসছিলেন মসজিদের দিকে, মাঝপথে এক খারেজি, এই গোষ্ঠী, যেই গোষ্ঠী আজকে আফগানিস্তানে মুসলমান মারে, ওই একই গোষ্ঠীর পূর্বসূরি তাদের একজন গেল, আলী রাদিয়াল্লাহু আনহু আসছেন মসজিদে, তার উপর ছুরি দিয়ে আঘাত করে বসলো। এমন এক ছুরি যে ছুরিতে বিষ মিশিয়ে এনেছিল, কোনোভাবে যদি একটু রক্তের সঙ্গে লাগে তাহলে ধীরে ধীরে রক্তের মাধ্যমে এই বিষ যাতে পুরো শরীরে ছড়িয়ে যায় এবং মরেই মরে। আঘাতটা খুব একটা গুরুতর আঘাত ছিল না। ওমর রাদিয়াল্লাহু আনহুকে যেভাবে আঘাত করা হয়েছিল, ওমর রাদিয়াল্লাহু আনহু নামাজ পড়াচ্ছিলেন, সানা পড়ছেন মাত্র, সূরা ফাতিহা এখনো শুরু করেন নাই, আল্লাহু আকবার বলে খালি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা শুরু করেছেন। এমন কয়েকটা আঘাত করেছে, লাস্ট ছুরির আঘাতটা এতটা ভয়াবহ ছিল, তার তলপেট মানে নাভির নিচে পুরো ছুরি একেবারে ঢুকে গিয়েছিল। কিন্তু আলী রাদিয়াল্লাহু আনহুকে যে আঘাতটা করলো, আঘাত অত বেশি গুরুতর ছিল না, কিন্তু ওই যে ছুরিতে বিষ মিশিয়ে দিয়েছিল, ধীরে ধীরে পয়জন পুরো শরীরে ছড়িয়ে পড়েছিল। তো এখন প্রথমে যখন তাকে ধরলো, ধরে সবাই চাইলো সাহাবীরা এখানেই মেরে ফেলবে, আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, না না, এখন মারবা না, আমি তো এখনো মরি নাই, জিন্দা আছি। ইসলামের ফয়সালা হলো জানের বদলে জান, প্রাণের বদলে প্রাণ। যদি আমি মারা যাই তাহলে বিনিময় ওকেও মৃত্যুদণ্ড দিবে, আমি যদি মারা না যাই শুধু শুধু কেন ওকে মারবা? শুধু রাগ মেটানোর জন্য কাউকে তো হত্যা করা যাবে না। এই জামানার এদের ইনসাফ দেখেন, আর শেরে খোদা আলী রাদিয়াল্লাহু আনহু ইনসাফ দেখেন। তিনি বলেন, বন্দী করে রাখো, আগে দেখো আমি কি সুস্থ হই নাকি আমি শহীদ হই। যদি সুস্থ হই তো তাকে অন্য বিচার করবো, কিন্তু মৃত্যুদণ্ড দেওয়া যাবে না। আর যদি শহীদ হই তাহলে বাকিটা তোমাদের উপর ন্যস্ত, তোমরা কোরআনের আলোকে বিচার করে নিও। তাকে আটকে রাখা হলো। অবশেষে আলী রাদিয়াল্লাহু আনহুর গায়ে যখন বিষ ছড়িয়ে গেল, আঘাত সামান্য থাকলেও আর তিনি এক পর্যায়ে শহীদ হয়ে গেলেন। এবার লোকেরা গিয়ে তাকে জিজ্ঞাসা করলো, এই জানেন ইবনে মুলজিম যার নাম, কাতালতা আমির আল মুমিনিন, তুই আমিরুল মুমিনিনকে হত্যা করে ফেললি? আমির মানে নেতা, মুমিন তো মুমিন, আমিরুল মুমিনিন মানে বিশ্বাসীদের নেতা, ইমানদারদের নেতা, তুই মুমিনদের নেতাকে হত্যা করে ফেললি? সে জবাব দিল, না, আরে না, বাল কাতালতু আমির আল মুরতাদ্দিন, আমি মুসলমানদের নেতাকে, মুমিনদের নেতাকে হত্যা করি নাই, আমি বেঈমানদের নেতাকে, মুরতাদদের নেতাকে হত্যা করেছি। ভাবতে পারেন, তার চোখে আলী রাদিয়াল্লাহু আনহু মুসলমান না, যে আলী রাদিয়াল্লাহু আনহু দুনিয়ায় বসে জান্নাতের সুসংবাদ পেয়েছে। যেই সম্মানিত দশজন সাহাবী এক বৈঠক আল্লাহ নবী যাদের নাম নিয়ে নিয়ে জান্নাতে ঘোষণা করেছেন, আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ। আল্লাহ নবী দুনিয়াতে বসে যাকে জান্নাতি ঘোষণা করে, ওই লোকরে পর্যন্ত ইমানদার মনে হয় না ওর চোখে, ও কোন ক্ষেতের মূলা হয়ে গেছে। এমনকি তারে তো মুসলমান মনে হয় না হয় না, যারা তারে মানে তারে মুসলমান মনে হয়। এই যে এখন আমি বললাম না যে আফগানিস্তানের তালেবানের কথা বললাম না, এই বয়ান যদি বাংলাদেশের কোনো খারেজিও শোনে, ও চিন্তা করবে যে ওরা তো মুসলমান না, মুসলমানই না, আলী হাসান উসামা এখন থেকে আর মুসলমান না। ডাইরেক্ট কোনো ওরা লুকোচুরি করে না। এই গোষ্ঠী জেলে গিয়ে পেয়েছি আমি, পুরো একসাথে ভরা। এতটা নিকৃষ্ট ছিল। আমরা যারা দুই হাজার একুশ সালে একসাথে গ্রেফতার হয়েছি, বেশিরভাগের মামলা ছিল হেফাজতের মামলা, আপনাদের জানা, ব্রাহ্মণবাড়িয়ার কোন কোন আলেম বন্দী ছিলেন। এই তাকফিরি গোষ্ঠী একজনকে বলে সালামও দিত না, সালাম না। এমনকি আমার নিজেরও স্মরণ আছে, আমি যদি একবারে সালাম দিতাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জবাব দিত না। কেন মুসলমান মনে করতো না। আমাদের ঢাকার একজন প্রবীণ আলেম, নাম নাই বলি, বাংলাদেশের একটা ইসলামী দলের মহাসচিব তিনি, নাম বলার দরকার নেই। আল্লাহর বান্দা গ্রেফতার হলেন, তিনি এমনি হার্টের রোগী। এর মধ্যে তাকে নিয়ে প্রথমে সিট ফেলা হলো ওদের মধ্যে, মানে যেখানে দ্বিতীয় কেউ নাই, একমাত্র হেফাজতের আসামি তিনি, বাকি সব হলো এক গোষ্ঠীর লোক, পুরো ব্লক, এক ব্লকে আটটা রুম, প্রতি রুমে আবার চারজন করে, তাহলে হিসাব করেন চার আটা কত হবে, এতজন মানুষ, তার মধ্যে তার একা এই মুরব্বী মানুষ, তাকে নিয়ে ঢুকিয়ে দিয়েছে। প্রথম দিনই তারে বললো যে দেখেন, আপনি যদিও আমাদের বাপের বয়সী, কিন্তু আমরা আপনাকে মুসলমান মনে করি না, আমরা আপনাদের আপনাকে সালাম দেব না, আপনিও খবরদার আমাদেরকে সালাম দিবেন না। এবং আমরা আপনার পেছনে নামাজ পড়তে পারবো না, আপনার মনে চাইলে আমাদের পেছনে পড়বেন, যদিও কেরাত একটা শুদ্ধ না, কেরাত শুদ্ধ না, কিন্তু আপনার মনে চাইলে আমাদের পেছনে পড়বেন, কিন্তু আমরা আপনার পেছনে নামাজ পড়বো না। তিনি বলেন, দশ দিন ছিলাম ওদের মধ্যে, অল টাইম শুধু আমার এই আতঙ্কে দিন কেটেছে, না জানি আমার হত্যা করে ফেলে। কেন? মুসলমানে তো মনে করে না, যেহেতু মুসলমানই মনে করে না, আর কোন মুসলমান যদি ধর্মত্যাগ করে তাহলে মুরতাদ বলে, আর মুরতাদের সাজা তো মৃত্যুদণ্ড। তো যদি ধরে জেলের মধ্যেই তারা মেরে ফেলে কি অবস্থা হবে? তিনি বলেন, রাতে ঘুমাতে গেলেও ভয় লাগতো যে আজকে মনে হয় শেষ রাত, উঠে আর উঠতে পারবো না, গলা টিপে মেরে ফেলবে, না হলে বালিশ চাপা দিয়ে মেরে ফেলবে, কিচ্ছু একটা করে ফেলবে। আর একা মানুষ কয়জনের মোকাবেলা করবেন তিনি? একদিন কাহিনী শোনালেন যে ওদের নিজেদের মধ্যে মারপিট লেগে গেছে, তাও একটা ফালতু বিষয় নিয়ে। কি বিষয়? মাগরিবের নামাজের পর ওদেরই দলের একজন কোরআন তেলাওয়াত করবে আর একজন টেলিভিশন ছেড়েছে। জেলে টেলিভিশন, রেডিও এগুলো চলে, পত্রিকাও চলে। টেলিভিশন ছেড়েছে, টেলিভিশন দেখবে। এখন যে কোরআন তেলাওয়াত করবে সে বলছে, আরে আমি আল্লাহর কালাম পড়বো আর তুই এখানে টেলিভিশন ছেড়ে আমার ইবাদতে বাধা দিবি, তোর কি ঈমান আছে? কারণ ইবাদতে যে বাধা দেওয়ার কি ঈমান থাকে? ও জবাব দিল, আমি হলাম এই রুমের আমির, এই রুমে চারজনের আমির বানানো হয়েছে আমাকে, পুরো ব্লকের একজন আমির আছে আর আমি হলাম তার অধীনে এই চারজনের আমির, এই রুমের আমির। সুতরাং আমার আনুগত্য করা শরীয়ত ফরজ করে দিয়েছে, আর তুই যদি আমার আনুগত্য থেকে বের হয়ে যাস তুই আর মুসলমান থাকবে না, তোর ঈমান হুমকির মুখে পড়বে। এখন দুইজনের চোখে দুইজন মোটামুটি কাফের হওয়ার কাছাকাছি এসে গেছে। এখন এক পর্যায়ে মারামারি লেগে গেছে, এ কোরআন পড়বে আর ও টিভি দেখবে, কেউ কারো দাবি থেকে নামবে না, একদম পুরো মারামারি লাগবে লাগবে এমন চূড়ান্ত অবস্থা, হাতাহাতি হচ্ছে। তো ওই হুজুর নিজে আমাকে শুনিয়েছেন, তিনি বলেন, আমি চিন্তা করলাম একটা মুরব্বী মানুষ থাকতে দুই জোয়ান যদি মারপিট করে রুমে, এক ঝামেলা। আর জেলে ঝামেলা হলো, জেলে একজন যদি রুমে অকারেন্স করে সবাইরে পানিশমেন্ট দিবে, সবাই। যদি একজন আত্মহত্যা করে সবাইরে নিয়ে মার দিবে, যদি একজন কোনো কারণে মারপিট করে একজন দুজন মিলে বাকিদেরকেও নিয়ে একদম কঠিন সাজা দিবে। তো এখন অপরাধ করবে তারা, ভোগান্তি পোহাতে হবে আমাদেরকে। তিনি বললেন, ভাবজান তোমরা থামো, মারপিট করো না। এবার তিনি বলেন, আমাকে অবাক করে দিয়ে এখন দুইজন এক হয়ে আমারে মারতে মারতে গিয়ে আসলে, আমাদের বিষয় তুই নাক গলাবি না, তুই তো মুসলমানই না, বেঈমান, তোর গায়ে হাত তুলে এটাই তো বেশি, আর তুই এসেছিস আমাদেরকে ওয়াজ করতে, নসিহত করতে। তিনি বলেন, এভাবে দশ দিন আমাকে ওদের ভেতর থাকতে হয়েছে। অবশেষে তার সিট পড়লো আমাদের পাশের রুমে, আমি যে রুমে ছিলাম ঠিক তার পাশের রুমে। প্রথম দিন আমাকে দেখে জড়িয়ে ধরে বললো, মাওলানা, এই দশ দিন পর মনে হলো প্রাণে পানি ফিরে পেলাম, আমার মনে হলো যে আমি এখন একটা জ্যান্ত নরক থেকে বের হয়ে আসলাম। এই পরিমাণ উগ্র এরা। এমনকি একবার আমার মনে আছে, মাওলানা মামুনুল হক সাহেব তিনি বসা আছেন কেস টেবিলে, জেলখানায় আবার একটা জায়গা আছে ওইটার নাম কেস টেবিল। নতুন গেলে ওখানে কথাবার্তা হয়, জেলাররা সুপাররা খোঁজ খবর নেয়, আর যদি পুরনো আসামিও হয় অপরাধ টপরাধ করে সেখানে নিয়ে বিচার করে। জেল সুপারকে ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া আছে, জেলের মধ্যে অপরাধগুলো এখানে বিচার করতে পারে। তো এখন মাওলানা মামুনুল হক সাহেব বসা, আরো কয়েকজন আলেম বসা, এর মধ্যে ওই গোষ্ঠীর কয়েকজন বসা। কথা প্রসঙ্গে কি নিয়ে যেন সেই কথা উঠিয়েছে, গণতন্ত্র হাবিজাবি ইত্যাদি নিয়ে। তো মাওলানা মামুনুল হক সাহেব এক পর্যায়ে তাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা আমরা মুসলমান মনে করো কিনা? খাড়ার উপরে বললো, এমন একটা ছেলে যার মোচও গজায় নেই, দাড়িও গজায় নেই, একদম বাচ্চা, এসএসসি পরীক্ষার্থী ছিল, গ্রেপ্তার হয়েছে। তো বললো, জিজ্ঞাসা করলেন যে আমারে মুসলমান মনে করো কিনা? কোনো প্রশ্নই আসে না, আপনাকে তো আমরা মুরতাদদের নেতা মনে করি, খালি মুরতাদি না, মুরতাদদের নেতা মনে করি। তিনি আবার দুষ্টুমি করে বললেন, আগ থেকেই হয়তো চিনতেন এদেরকে, দুষ্টুমি করে একটু হাসি দিয়ে বললেন, কেন একটু কোনোভাবে ফতোয়ার মাইরপ্যাচ দিয়ে আমার একটু ইসলামের কোনাকাঞ্চিত রাখা যায় না? একদম খাঁটি মুসলমান নাই বানাই না, অন্তত ইসলামের সাইডে সাইডে আমার একটু জায়গা দেওয়া যায় না? বললো না, অন্যদের ব্যাপারে ওজোর থাকলে থাকতে পারে, কিন্তু আপনি তো নেতা, আপনার ব্যাপারে কোনো ওজোরও চলবে না, আমরা আপনার মুসলমান বলতে রাজি না। পরবর্তীতে আরেকজন গিয়ে জিজ্ঞাসা করলো, আচ্ছা তোমরা ক্ষমতা পাইলে কি করবা? ক্ষমতা পাইলে এদেরকে হত্যা করবো, ডাইরেক্ট ক্ষমতা পেলে এদেরকে হত্যা করবো, মানে আফগানিস্তানে যা হয়েছে বাংলাদেশেও তাই হবে। তাহলে বাংলাদেশে হাতে জিনিসপাতি নাই বলে শান্ত আছে, যদি জিনিসপাতি থাকতো কবে যে মেরে ফেলতো আল্লাহ ভালো জানে। হ্যাঁ, আবার ব্যক্তিগত জীবনে বড় বুজুর্গ তারা। ওই নবীকে, নবীর জামানায় যে ঘটনাটা ঘটলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আলী রাদিয়াল্লাহু আনহুকে এই যে হত্যা করলো যে লোকটা ইবনে মুলজিম, পরবর্তীতে কথোপকথনের পর যখন তাকে মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছিল, আল্লাহর বান্দা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যতক্ষণ তার প্রাণ ছিল, শেষ মুহূর্ত পর্যন্ত তার ঠোঁট নড়ছিল, আল্লাহর নামের জিকির করে যাচ্ছে। তাহলে মনে হয় কত বড় বুজুর্গ, আপনারা বলে ফেললেন সুবহানাল্লাহ, কারণ কত বড় বুজুর্গ শেষ টাইম পর্যন্ত আল্লাহর নামে জিকির করছে, কিন্তু সেই কিনা আলী রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করেছে। কেন? কারণ তারা মুসলমানই মনে করে না, যার ব্যাপারে আল্লাহ রাসূল নিজে বলেছেন, মান কুনতু মাওলা ফাহাযা আলিউন মাওলা, আমি যার বন্ধু এ আলীও তার বন্ধু। অর্থাৎ আমাকে বন্ধু ভাবলে, আপন ভাবলে সে খোদা আলী রাদিয়াল্লাহু আনহুকে আপন ভাবতে হবে, কিন্তু ভাবতে পারে নাই। একদিকে এত ইবাদত করে আর আরেকদিকে আলী রাদিয়াল্লাহু আনহুকে মুসলমান মনে করে না, মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে তো করেই না। তাহলে আদর্শিক যদি ভিন্নতা থাকে, একসঙ্গে থাকলে ঐক্য তো হয়ই না, উল্টো একজন আরেকজনের এত বড় ক্ষতি করে যে ক্ষতি কাফের মুশরিকও করতে পারে না। এই বিগত দিনগুলোতে আমাদের ধর্মীয় ভাইয়েরা অর্থাৎ নামধারী মুসলমানরা আমাদের যে পরিমাণ ক্ষতি করেছে, ওই পরিমাণ ক্ষতি র করতে পারেনি, ওই পরিমাণ ক্ষতি মোসাদও করতে পারেনি। ঘরের খবর পরে জানে কিভাবে, কোন আলেম কি করে না করে এগুলো লিস্ট গিয়ে জায়গা মতো জমা দিয়ে একেবারে সব চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে কিভাবে। আমরা রিমান্ডে রেখেছি, এমন আলেমকেও ধরে নিয়ে গিয়েছে, অফিসাররাই বলছে যে হুজুর আমরা ইতিপূর্বে আপনার নামও শুনি নাই, আপনাকে আমরা চিনিও না, এবং আপনি কি বয়ান করেন না বই লেখেন এগুলো কিছু জানি না, এই দেখেন লিস্ট, এই লিস্টে আপনার নাম আছে। এখন নাম কে দিয়েছে এটা তো আর বলে না, কিন্তু এটা জানা যায় উপর থেকে এসেছে। এখন উপরটাকে আল্লাহ ভালো জানে। আপনি চিন্তা করেন, এই বাংলাদেশে যখন ভাস্কর্য বিরোধী আন্দোলন হলো, আপনাদের মনে থাকার কথা, খালি শেখ মুজিবের ভাস্কর্য না, যত ভাস্কর্য ছিল সবগুলোর বিরুদ্ধে ওলামায়ে কেরাম প্রকাশ্যে কথা বলতে শুরু করলেন। একদিকে সরকার অনেক খেপেছিল, সন্দেহ নাই, এমনকি যুবলীগ ছাত্রলীগ ওরা অনেক খেপেছিল, কোনো সন্দেহ নাই, কিন্তু আমার জানা মতে ওই ইস্যুতে একজনও জাতীয় পর্যায়ের আলেমকে গ্রেফতার করা হয়নি।
হ্যাঁ, মাহফিলে ঝামেলা করেছে, যেমন মামুনুল হক সাহেবকে বিবাড়িয়া ঢুকতে দেয়নি, ভৈরব টোল প্লাজা আটকে দিয়েছে। পরবর্তীতে ভাদুঘরের মাহফিলে সম্ভবত আপনারা গিয়ে আন্দোলন করে ছুটিয়ে এনে রাত একটার সময় মনে হয় মাহফিল হয়েছে ভাদুঘরে, এরকম ঝামেলা হয়েছে, কিন্তু গ্রেফতার করা হয়েছে আমার জানা।